এ হৃদয় পর্যন্ত পৌঁছার জন্য আমি তোমাকে ফুলের গালিচা বিছিয়ে দিয়েছি, এসো।
উদার আপনি, মহৎ আপনি, কিন্তু আপনি বোধহয় জানেন না নরকের সামনে ফুলের গালিচা থাকে না।
এ বুকে ঠাঁই না নিলে তুমি বুঝবে না এ বুকটা স্বর্গ না নরক। এসো, বুকটা একটু স্পর্শ করে দেখো, এসো।
অবাক হলেন যে, এর চেয়েও বেশি কিছু আশা করেছিলেন নাকি? অসভ্য দেখেছি, কিন্তু আপনার মতো নির্লজ্জ দেখিনি। ভবিষ্যতে এমন বেহায়াপনার জবাব আপনি যা আশা করেন তার চেয়ে বেশি নির্মম হবে।
আমি তো জানি কোন দেবতা কোন ফুলে তুষ্ট হয়।
মিস্টার রনক, এসবের অর্থ কি?
নিজের চারপাশে অজস্র অর্থ ছড়ানো দেখেও প্রশ্ন করছো এসবের অর্থ কি?
অর্থই অনর্থের মূল মিস্টার রনক।
অর্থই মানুষের কুল মিস তিথি। অর্থ নেই তো মানুষের জীবন এক দুর্দশার নদী, যার কোনো কুল কিনারা কিছুই নেই।
কি চাও তুমি?
চাই তোমাকে, চাই তোমার ভালোবাসা।
টাকা দিয়ে ভালোবাসা কেনা যায় না।
কিন্তু টাকা দিয়ে মানুষ কেনা যায়। কম হলে বলো আর কত দিতে হবে, কিনে নেব তোমাকে।
মিস্টার রনক চৌধুরী, নারী কেনা বেচা তোমাদের পৈতৃক ব্যবসা কিনা তা আমার জানা নেই, কিন্তু তিথি বিক্রি হবার মতো পণ্য নয়।
কিন্তু রনক চৌধুরী যা বলে তাই করে, যা চায় তাই পায়।
এই তিথিকে পাবে না। তোমার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা থাকতে পারে, কিন্তু হাজার কোটি টাকার বিনিময় তিথিকে তো ভালো, তিথির লাশটাও কিনতে পারবে না।
রনক চৌধুরী তোমার লাশ চায় না, চায় তোমাকে।
সত্যি চাও?
হ্যাঁ হ্যাঁ, চাই চাই চাই।
আশা করি তিথিকে পেয়েছো, সেই সাথে পাবলিকের সম্বর্ধনা।
দাঁড়াও তিথি, থাপ্পড় দিয়ে তুমি থাপ্পড় কিনেছ, অনেক অনেক থাপ্পড়। তোমার থাপ্পড়ের শব্দ এই মহল্লার মানুষ শুনেছে, কিন্তু রৌনক চৌধুরী তোমাকে যে থাপ্পড় মারবে তার শব্দ শুনবে সারা দেশ, তার শব্দ শুনবে সারা দেশ।